এখন কান্দি লাভ আছে? সেই সময় যদি ঠিক মতো লেখাপড়াটা হরতি, ফেইলও করতি না, বিয়াও দিত না। হেই লাইগা কি সত্যি সত্যি বিয়ে দিয়া দিবে যাত্রার লাগে? যাত্রার লাগে কেন? বেড়া তো বিদেশ থাকে, আর তুই তো বিদেশে যাইতে চাইছিলি। যাইতে চাইছি লন্ডন, সৌদি না। যাইয়া আগে কয়েক বছর থাক, পরে এমনি লন্ডনে যাইতে পারবি। সবই বুঝলাম, কিন্তু বেড়ার মাথায় তো চুল নাই। কি কও ইয়া, বেড়ার মাথায় তো দেখি চুল ভরা। আরে না, মোদ্দারে কইছে গোপনে আলগা চুল লাগে ঘুরে। কি চুল নাই তা কি হইছে, টাহা তো আছে। আসলে কিন্তু রহিম করিম জব্বার অগো কি হবে? আরে অগো নিয়া ভাবিস না, অগো কয়া দিব বাড়ি থেকে জোর হরি বিয়া দিছে। সবই বুঝলাম, কিন্তু মোর বিয়াতে তুই এত সাজিয়ে আসছিস কিসের জন্য? মোর একমাত্র বান্ধবীর বিয়া, মুই সাজমু না তো কে সাজবে? মুইও দেখি এনে একটা লাইন টাইন লাগাইতে পারি কিনা। তো স্যাঁচড়ামো গেল না, যেখানে যাবি সেখানে একটা করে লাইন লাগাইতে হয় তোর। এত লাইন লাগায় লাভ আছে? সেই তো বিয়ে হয় বুড়া টাকলা বেটার লগে। নিজেও তো কম লাইন লাগাইস নাই। আর হন, ওইখানে দেখি আইলাম তোর শাশুড়ি বড় বউয়ের লাগে ক্যাশ ক্যাশ করতেইছে। মোর লগে ক্যাশ ক্যাশ করে জিততে পারবে না, কারণ মুই রংপুরের মাইয়া, মোরে একটা কইলে মুই দুইটা কয়া বহাই রাহুম। কোনো সমস্যা হইলে খালি একটা ফোন দিবি, মোর বান্ধবীর লগে ক্যাশ ক্যাশ করলে দল বল নিয়ে যামু। হইছে ভাই, চুপ থাক, কামের সময় তোরে পাওয়া যায় না। বাদ দে, গেট ধরার সময় যে পাঁচ হাজার টাকা দিছে, করছো কি? কিসের টাহা? মুই তো দেখলামও না, কে নিচে যায়া দেখ। এত কিছু জানি না, গেটের টাহা কে নিছো তাড়াতাড়ি বের করো, মোর টাহা এত সহজে হজম হবে না। জীবনে তো স্কুলে দুই টাকা খাওয়াও নাই, এখন তোর বিয়ার টাকা খাইলে কি সমস্যা? কিপটা আমি স্বভাব বাদ দে। স্কুলে খাওয়াই নেই সেটা তো ভালোই মনে রাখছিস, আর মোর বিয়া খাইতে আসলি যে মাগনা ফ্রি কিছু লইয়া আনলি না, সেই হিসাবটা মনে রাখবে কেডা? তুইও মোর বিয়া মাগনা খায়া আসিস, কোনো গিফট দেওয়া লাগবে না, তাইলেই তো হিসাব বরাবর। তুই আর জীবনে ভালো হবি না, এটা বোঝা শেষ। চল এখন, বাহিরে সবাই অপেক্ষা করতেছে।
A few moments later.
Hello friends, আমি লিয়া। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। Thank you.